ভালাইপুর মোড়ে এখানে 10 বস্তা টিএসপি সার যাচ্ছিল এবং জনতা আটক করে এবং আটক করার পরে দেখা যায় যে যে সার যাচ্ছিল এই সারের আসলে কোনো চালান ছিল না আর কি। সেক্ষেত্রে যেহেতু চালান নাই, জনতা আটক করে আমাদের খবর দিয়েছে এবং আমরা আসলাম, এসে কোনো চালান পাই নাই এবং এই জন্য সার আমরা উপজেলায় নিয়ে যাচ্ছি। পরবর্তীতে প্রয়োজনীয় বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। না, এরকম কোনো সুনির্দিষ্ট তথ্য যদি কেউ দেয় সেক্ষেত্রে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি এবং নিব। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে গত 10-15 দিন আগে কিন্তু আমাদের এখানে মোবাইল ভোক্তা অধিকারের একটা বিশেষ অভিযান হয়েছে এবং সেখানেও কিন্তু 2.5 লক্ষ টাকা জরিমানা হয়েছে।
উপজেলায় কৃষি অফিসে চাকরি করে রানা বিশ্বাসের ভাইস্তে, নাম রাসেল বিশ্বাস। এর কারণে অনেক মানুষ তাদের উপরে কথা বলতে পারে না এবং কোনো কিছু বললেই তার ভাইস্তে আছে, তার কারণে আওয়ামী লীগের সময় তারা এই ব্যবসাটা রামরাম চালিয়ে গিয়েছে। এখনও তার ভাইস্তে এই অফিসে চাকরি করে বিধায় সেই জন্য এই ব্যবসাটা তার রামরাম চালিয়ে যাচ্ছে। তার ভাইস্তে যদি এখানে না থাকে তাদের মানে করেন যে একটু ভয় থাকে। কিন্তু
শুনেছি শাহিন বিশ্বাসের নামে, কিন্তু ওনার যে কোথায় দোকান আছে এটা আমরা এখনো খুঁজে পাইনি। কারণ তার যে একটা বরাদ্দ সার সেটাও তো আমাদের চাষিরা পায়, কিন্তু সে সারটা কোথায় বেচে তার তো কোনো দোকান নেই।
গতকালকে রাত 8টার দিকে এখানে আমরা স্থানীয় কৃষকদের মাধ্যমে একটা অভিযোগ পাই যে এই যে মেসার্স বিশ্বাস ট্রেডার্স, আমাদের বিসিআইসি ডিলার, এখান থেকে 10 বস্তা টিএসপি মানে কোনো চালান ছাড়া আমাদের এই আলোকদিয়ার বাইরে চলে যাচ্ছিল। তো তখন আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের টিম এসে সেটাকে আমরা মানে আটকাই এবং তার প্রেক্ষিতে অভিযোগের ভিত্তিতে আজকে আমরা তদন্ত সাপেক্ষে তার এই বিষয়ের সত্যতা যাচাই করে আমরা এই বিষয়ে ব্যবস্থা নিলাম। যেহেতু গত কয়েকদিন আগে 15-20 দিন আগে আমাদের ভোক্তা অধিকার আইন অনুযায়ী ভোক্তা অধিদপ্তর থেকে ওনার একটা জরিমানা হয়েছে 2 লক্ষ টাকা। তো তার উপরে ভিত্তি করে এখন আমাদের যে রবি মৌসুম চলছে, আমাদের কিন্তু সারের চাহিদা ব্যাপক পরিমাণে রয়েছে। তো আমাদের যে কোনো ধরনের সংকট যেন তৈরি না হয় এবং আমাদের কৃষকরা যেন ন্যায্য মূল্যে সার পায় এবং সারের কোনো ঘাটতি যেন না থাকে এই জন্য আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা এখানে কঠোরভাবে সার মনিটরিং করছে। যেহেতু উনি আমাদের বিসিআইসি ডিলার, কয়েকদিন আগে ওনার একটা জরিমানা হয়েছে এবং 10 বস্তা সার উনি যেহেতু সঠিক প্রমাণাদি দিতে পারেনি, এর জন্য আমরা আমাদের মানে উপজেলা প্রশাসন থেকে আমরা এসে একটা তাকে সে কথা দিয়েছে যে ভবিষ্যতে কোনো রকমের অনিয়ম উনি করবে না, এজন্য তার জন্য আমরা আজকে তাকে একটা ৫,০০০ টাকা জরিমানা করে আমরা যে জব্দকৃত সারটা আমরা নিজেরা থেকে যেন সেটা আমাদের কৃষক ন্যায্য মূল্যে মানে সরকার নির্ধারিত মূল্যে পায়, আমরা সেই সারটা সেইভাবে বিক্রয়ের অনুমতি প্রদান করলাম।